পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই?
নবী শব্দের শাব্দিক অর্থ বলে জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা, আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না কারণ আমাকে ভিডিও দেখতে হবে, যতটুকু সংবাদ পৌঁছেছে আমার মিডিয়া সেল যতটুকু পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই? এসো আরবি শিখিটাও পড়ে নাই?
সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা। এ মিথ্যাবাদী এবং চাপাবাজ।
আমির হামজা আন্তর্জাতিক মিথ্যাবাদী ও চাপাবাজ। আমার জীবনে প্রথম শুনলাম নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক, যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয়। সুতরাং নবীজি সাংবাদিক ছিলেন। দুনিয়ার চেয়ারে ও লোভে পড়ে আমির হামজা নবীর মর্যাদা ও সম্মান ভুলে গেছে। মুফতি আমির হামজা বেয়াদবিতে সেরা এক ওয়াজ মাহফিলে এমন মন্তব্য করেন ব্রাহ্মণবাড়িয়ার আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।
বাংলাদেশে আলেমদের মাঝে সেরা বেয়াদব আলেম হচ্ছেন আমির হামজা। আমির হামজা হচ্ছে মিথ্যাবাদী এবং চাপাবাজদের সেরা, এমনই কিছু মন্তব্য করেছেন এবার গিয়াসউদ্দিন আল তাহেরী হুজুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, রীতিমতো সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোতে আমির হামজার কিছু সংখ্যক বক্তব্য ভাইরাল, যেখানে বলা হয়েছে আমাদের নবীজি ছিলেন একজন সাংবাদিক। এই কথাকে কেন্দ্র করে কঠিন ধুলাই দিয়েছেন এবার এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। সেই সাথে সাথে চরম বিয়াদব বলে আখ্যা দিলেন গিয়াসউদ্দিন আল তাহেরী। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। আপনি যদি বেহেশতে যেতে চান অবশ্যই জামাতকে ভোট দিন। জামাতকে ভোট দিলে আপনি অতি দ্রুত নামাজ কালাম ছাড়াই বেহেশতে চলে যেতে পারবেন, যেটা বলেছিল আমির হামজা হুজুর। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ তথ্যটি জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা। এ মিথ্যাবাদী এবং চাপাবাজ।
আমির হামজা আন্তর্জাতিক মিথ্যাবাদী ও চাপাবাজ। আমার জীবনে প্রথম শুনলাম নবী শব্দের অর্থ হলো সংবাদবাহক, যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয়। সুতরাং নবীজি সাংবাদিক ছিলেন। দুনিয়ার চেয়ারে ও লোভে পড়ে আমির হামজা নবীর মর্যাদা ও সম্মান ভুলে গেছে। মুফতি আমির হামজা বেয়াদবিতে সেরা এক ওয়াজ মাহফিলে এমন মন্তব্য করেন ব্রাহ্মণবাড়িয়ার আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। তাহেরি বলেন, গতকাল দেখলাম আমিরে জামাত বক্তব্যের ব্যাপারে সতর্ক করলেন। একদিন পরেই দেখলাম মিথ্যাবাদী আমির হামজা অবান্তর বেয়াদবিমূলক বক্তব্য দিল। সে আসলেই বেয়াদবিতে সেরা। আমির হামজার মতো একজন বিকারগ্রস্ত মানুষকে এখন প্রশ্ন করতে ইচ্ছা হয়, তার এই বেহুদা বক্তব্যের পর তার সিট কোথায় বরাদ্দ করা যেতে পারে? হয়তো মিথ্যাবাদীদের জন্য নির্ধারিত বিশেষ কোনো জায়গাতেই তার উপযুক্ত আসন রয়েছে।
নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ বলবেন না?
তিনি আরো বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি সাংবাদিক ছিলেন, নাউজুবিল্লাহ। এমন অবিশ্বাস্য নিন্দনীয় কথা শুধু একজন মানসিক ভারসাম্যহীন, বিকারগ্রস্ত ও কুখ্যাত মিথ্যাবাদী মানুষই বলতে পারে। এছাড়াও তীব্র ভাষায় আরো বলেন, আমির হামজার মুখ থেকে এমন কথা বের হওয়া ইসলাম ও নবীজির মর্যাদার প্রতি সরাসরি অবমাননা। সে এখন ধর্মের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষের মনে সন্দেহ তৈরি করছে। তার কথাবার্তা শুনে মনে হয় সে শুধু জনপ্রিয়তা আর ক্ষমতার লোভে ধর্মকে ব্যবহার করছে। তাহেরির এই মন্তব্য প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেকেই তার বক্তব্যের সঙ্গে একমত প্রকাশ করে বলেন, ধর্মীয় বক্তাদের মুখে এমন বেয়াদবি শোভা পায় না। অন্যদিকে কেউ কেউ এটিকে ধর্মীয় বক্তাদের পারস্পরিক দ্বন্দ্বের নতুন রূপ হিসাবে দেখছে বলে মন্তব্য করেন।
পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই?
নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা, আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে, যতটুকু সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুকু পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই? এসো আরবি শিখিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী। আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না, সংবাদ পাইলো প্রচার করলো।
কোন অর্থ, কোন শব্দের কি অর্থ, এতটুক জ্ঞান নাই। আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি। তার তওবা করা উচিত, বক্তব্য প্রত্যাহার করা উচিত। পড়া নাই, লেখা নাই, তাফসিরের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, আরবি লোগাতের কোনো জ্ঞান নাই, বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বলল। আল্লাহ হেদায়েত করুক। আজকে এতটুকু বললাম, সময় দিলাম বক্তব্য প্রত্যাহারের এবং সংশোধনের।
আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এই জন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন নাবাইল আযীম, কোরআনে কারিমে আছে, আল্লাহ বলেন, হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান। এখানে নাবাইল আযীম মানে ব্রেকিং নিউজ। আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে, এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আযীম। মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান, এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান, এই কষ্টের পারিশ্রমিক উজরত এটা আমি আল্লাহ নিজে দেব, এবং গয়রা মামনুন নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখিরাত মিলে, যদি আপনার এই কোয়ালিটি থাকে। এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন, শুধু নবী না। তাফসিরে আমরা পড়েছি এটা কিয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে, ইখলাস, আমি সত্যকে তুলে ধরবো। কারণ এই যে নিউজ NEWS, এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ, ই দিয়ে ইস্ট, এরপরে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট, এস দিয়ে সাউথ। আপনি তামাম পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন, এর ভেতরে আর কিছু বাকি নেই, সবগুলো এর ভেতরে এসে গেছে। সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন, সে মহান পেশা যারা গ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের জন্য লাআজরান গায়রা মামনুন, অবশ্যই নিরবচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবে। আমাকে যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে কুষ্টিয়া সদর আসনে নমিনি ঘোষণা দিয়েছে, আমি তো রাজনীতিতে নতুন, আপনারা জানেন।